একাত্তরের হত্যাযজ্ঞে সম্পৃক্ততার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করেছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ। তথ্যসূত্র dailyjanakantha.com। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে আনা মানবতাবিরোধী অপরাধ বা একাত্তরের হত্যাযজ্ঞে সম্পৃক্ততা সংক্রান্ত অভিযোগ সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে দলটি। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে আনা মানবতাবিরোধী অপরাধ বা একাত্তরের হত্যাযজ্ঞে সম্পৃক্ততা সংক্রান্ত অভিযোগ সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে দলটি। জামাত এসব অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক হীনমন্যতা প্রসূত বলে অভিহিত করেছেন। শনিবার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলমের পাঠানো এক বিবৃতিতে দলের সহকারী সচিব জেনারেল মাওলানা আবদুল হালিম এই প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। বিএনপি নেতা আলাল গত ১ নভেম্বর জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে একাত্তরে গণহত্যা, ধর্ষণ ও নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামায়াত ইসলামীকেও নিষিদ্ধ করতে হবে মর্মে মন্তব্য করেছিলেন। মাওলানা আবদুল হালিম বলেছেন, আলালের এই বক্তব্য জাতীয় ঐক্য বিনষ্টকারী, দায়িত্বজ্ঞানহীন ও অসৎ। এই বক্তব্য জাতীয় ঐক্য বিনষ্টকারী, দায়িত্বজ্ঞানহীন ও অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার এ ধরনের মন্তব্যে স্পষ্ট বোঝা যায়, তিনি কাউকে খুশি করার জন্য জামায়াতে ইসলামীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। তার বক্তব্যে কর্তৃত্ববাদী ও আওয়ামী ফ্যাসিস্টদের সুরধ্বনি হচ্ছে।